ভাই তো মানে যতটুকু বুঝলাম কথা বলে বাংলাদেশ রক্ষাকারী বিজিবিতে আছে ভাই। তো আমি আসলে এই প্রোগ্রামটার কোনো বৈষম্য রাখতে চাই না, আমরা খেটে খাওয়া দিনমজুর থেকে একদম সব শ্রেণীর মানুষের সাথে খেলতে চাই। আরেকটা শখ আছে বাংলাদেশের একজন সিআইপির সাথে খেলবো। তো যাই হোক, বিজিবির একজন ভাইকে পেয়ে গেছি, তার সাথে আজকে গেমটা খেলতে চাই।
ও আমার দেশের মাটি,
ও তারে আরেকটা শুনান তো ভাই।
ও আমার দেশের মাটি, তোমার কোলে ঠেকাই মাথা।
100 টাকা জিতে গেছেন ভাই আপনি। আমি কিন্তু কঠিন দিচ্ছি ভাই,
ধরতে পারতেছি না এটা। গানটা মনে আইতেছে আইতেছে না।
সহজ।
ও জ্বালা।
আমি বলছিলাম কঠিন হয়ে গেছে, কিন্তু সহজই তো। আর কি ভাই একবার মিস করছেন, ধরে নিতে পারি?
জি জি আরেকবার, জি আরেকবার।
ঠিক আছে, ওকে।
লোকাল বাস না, ঝড় ঝড় মনহার সেই না ভারী গড়ে বন্ধু
ভাই কাছাকাছি গেছে এবং বলতে পারছে। আর কি বাইরে কি পুরস্কার দেওয়া উচিত? 100%। যেহেতু দেশ রক্ষাকারী ভাই, 11 পুরস্কার দেওয়া উচিত। এই 100 টাকা।
জড়াইয়ে।
একটা নজরুল বাজাবো, হিট নজরুল,
জি দেশাত্মবোধক গান সুর তুলতে পারবো না, নজরুল তো আমরা সবসময় শুনি না।
কথাটা বললেই হবে। অনেক জনপ্রিয় গান ভাই, বলে দেবো কোন গান?
বলেন।
আলগা কর গো
খোপার বাঁধন আলগা কর গো, খোপার বাঁধন, দিল মোহিনী দিলে গায়ে, দিল মে মেরা ফস গয়ে।
মেরা ফস গয়ে। সহজ আছিল না এটা?
গানটা সহজ, কিন্তু এটা না না গানটা আপনি দেশাত্মবোধক বাজান না দেখি।
গানটা সহজ ছিল, এই তো আমরা। আচ্ছা দেশাত্মবোধ বাজাবো?
হ্যাঁ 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 আইসো আইসো বন্ধু,
না না, আইসো বন্ধু বন্ধু না, দেশাত্মবোধ গান আমি শোনাই দিব, বাদ হয়ে যাবেন তাহলে আজকে।
দেশাত্মবোধকে। হ্যাঁ
মানে অলরেডি একটা চান্স দিছি নজরুলে ভাই, আর চান্স দেওয়া যাবে না।
না না দেখা পাইলাম না, দেখি তো বাজান, আপনি বলেন।
না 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 না, বাদ বাদ, তাহলে খেলা শেষ শেষ।
হ্যাঁ গান খেলা বাজান না দেখি না।
আমি গাবো নাকি?
হ্যাঁ গান না, গান না, আপনি গান বাদ হলে বাদ, আপনি গানটা গান না সুন্দর।
ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, ওরা আমার মুখের ভাষা
ভাষা কাইরা নিতে চায়,
ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
আচ্ছা আধুনিক গান না।
তুমি আর, তুমি আর, তুমি আর নেই সে তুমি, তোমার চোখের পাতা নাচে না নাচে না আমারও পথ চেয়ে, তোমার পায়ে পায়ে মালা বাজে না, বাজে না আমারও সারা পেয়ে। হাসো না হাসো না সে হাসি মধুময়, হাসো না হাসো না হাসো না সে হাসি মধুময়, তুমি আর নেই সে তুমি।
এই ভিডিও করেন না। না না, সাবাস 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 সাবাস।
দর্শক, এই যে এই ভাইরা হচ্ছে বাংলাদেশ রক্ষা করে, আমি একটু কাঁধে কাঁধ মিলাইতে চাই। এরা হচ্ছে বিজিবি বর্ডার গার্ড, এরা আছে বলে আমরা নিরাপদে আছি। এদের প্রতি আসলে কৃতজ্ঞ, এরা আসলে আমাদের জীবন দিয়ে হলেও তারা আমাদের এই দেশটাকে রক্ষা করছে। ভাই thank you so much, আপনারা অনেক বড় একটা ভূমিকা পালন করছেন দেশের। আপনার সাথে গেম খেলে আজকে অনেক ভালো লাগছে ভাই।
যে আপনারা এত দূর থেকে আসছেন, আপনারা তো ঢাকাতে কনসার্ট করেন, আমি প্রত্যেকদিন দেখি, এবং আপনারা যে এখানে আসছেন, আমরা সবাই কক্সবাজারের পক্ষ থেকে আপনাকে সুস্বাগতম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।